যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কি এবছর ISL খেলবে? বিষয়টা হচ্ছে এই বছর mohammedan ISL খেলবে কি খেলবে না সেই নিয়ে কিন্তু একটা বিশাল জটিলতা তৈরি হয়ে গেছে। কারণ mohammedan এর সেই দীর্ঘদিনের একটা যে পরিচয়, যে তারা ইনভেস্টার জোগাড় করতে ব্যর্থ হচ্ছে, সেই জিনিসটাই কিন্তু ফুটে উঠছে। কারণ mohammedan এর কাছে বাংকার হিল অবশ্যই একটা ইনভেস্টার হিসেবে আছে, কিন্তু এই ইনভেস্টারটাকে কিন্তু কোনোভাবেই indian football ফেডারেশান সেটাকে কিন্তু যোগ্য বলে মনে করতে চাইছে না। তারা বলতে চাইছে যে mohammedan কে যদি ISL খেলতে হয় তাহলে কিন্তু তাদের একখানা ইনভেস্টার জোগাড় করে দেখাতে হবে। কারণ অর্থনৈতিক সচ্ছলতা না থাকলে বর্তমান যুগে football খেলাটা কিন্তু সম্ভব নয়। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে mohammedan এর কিন্তু অনেক ফুটবলার দাবি করেছে যে তারা ঠিকমতো স্যালারি পায়নি। এটা যেমন ফিফার কাছেও গেছে, তেমন indian football ফেডারেশনের কাছেও কিন্তু এই কমপ্লেনটা জমা পড়েছে। তাই mohammedan এর ওপর কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়েছে। সেই ইম্প্যাক্ট থেকে বার বার হওয়ার জন্য অবশ্যই একখানা কিন্তু ভালো ইনভেস্টারের দরকার আছে। কারণ mohammedan বর্তমানে বাংকার হিলের সঙ্গে থাকলেও বাংকার হিলের পক্ষে একখানা দলকে সুস্থভাবে পরিচালনা করা কিন্তু সম্ভব হচ্ছে না। বাংকার হিলের সঙ্গে আমরা একটা বিরাট দ্বন্দ্ব দেখতে পাচ্ছি যে mohammedan এর রয়েছে, কারণ তারা দল বানানোর ক্ষেত্রে হতে পারে এবং পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে হতে পারে, প্রত্যেকটা জায়গায় বাংকার হিলের সঙ্গেও আমরা দ্বন্দ্ব দেখেছি। সাচি গ্রুপ চলে যাওয়াটা mohammedan এর একখানা বিরাট একটা সমস্যা তৈরি করেছে। mohammedan কর্মকর্তারা যে জিনিসটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে mohammedan ইনভেস্টার জোগাড় করে ফেলবে কিছুদিনের মধ্যেই, কিন্তু mohammedan ইনভেস্টার যে জোগাড় করে ফেলবে এর নিশ্চয়তা এখনও অবধি কিন্তু সঠিকভাবে পাওয়া যাচ্ছে না। তারা সি সিমেন্টের সঙ্গে কথা বলেছে, কিন্তু সি সিমেন্টও কিন্তু তারা ইনভেস্ট করতে পুরোপুরি ইচ্ছা যে প্রকাশ করেছে এটা বলা যাবে না, জাস্ট কথা হয়েছে এই কথা বলা যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর ইনভেস্টার কে হয় এটা কিন্তু একটা দেখার থাকবে। mohammedan এর কাছে একখানা অপশান খোলা আছে যে mohammedan যদি মুখ্যমন্ত্রীর কাছে যায়, মুখ্যমন্ত্রী কিন্তু তারা একখানা ইনভেস্টার জোগাড় করে দিলেও দিতে পারে। কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী eastbengal কেও একখানা ইনভেস্টার জোগাড় করে দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে mohammedanকেও কিন্তু একটা জোগাড় করে দেওয়া উচিত। এটা সকল football প্রেমী মানুষ কিন্তু মনে করে, কারণ সবাই খেলবে, mohammedan খেলবে না এটা হতে পারে না। mohammedan আমরা আশা করব যে খুব তাড়াতাড়ি তারা একটা যে কোনো প্রকারে ইনভেস্টার জোগাড় করে তাদের যে সমস্যাগুলো ক্লাবের মধ্যে রয়েছে, যে সব জায়গায় টাকা এখনও মেটানোর বাকি আছে সেগুলো মিটিয়ে একখানা ভালো দল বানানোর দিকে যাবে এবং তারা আলটিমেটলি ISL এ পার্টিসিপেট করবে এবং তারা ভালো খেলার চেষ্টা করবে। এই জিনিসটা কিন্তু আমরা খুব কুইকলি দেখতে চাই, কারণ যত তাড়াতাড়ি এই জিনিসটা করতে পারবে mohammedan কর্মকর্তারা তত তাড়াতাড়ি কিন্তু mohammedanের পক্ষে ভালো হবে। mohammedanের যে ইনভেস্টারের বিষয়টা উঠে আসছে সেই জিনিসগুলো আর ভালো লাগছে না, কারণ ভীষণ আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু মাস ধরে এই সমস্যাটা চলছে এবং আস্তে আস্তে এই সমস্যাটা বড়ই হচ্ছে। তাই খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে মুক্তি পাক mohammedan, এটাই আমাদের আশা থাকবে এবং আমরা চাইব খুব তাড়াতাড়ি mohammedan যেন আবার football মাঠে ফিরে আসে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।